আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাট 1 মান্থ অইয়ালো ঠান্ডা, কাশি, সর্দি, ইতা যাইরো না। এখন তো দুইবার ডাক্তারও গেছি, কোনো মেডিসিন দিছইন না। ফার্স্টে আমার ফুত গিয়া চিল্লাইছইন, উল্লাইছইন, ও বাদে অ্যান্টিবায়োটিক দিছইন, ওর লগে ফুল খবর দিছে। এটা কোনো রান্না নাই, কিচ্ছু নাই, কুকিং নাই। ছোট্ট একটা মিনি ব্লগ লই আইছি, শপিং ব্লগ আপনারার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এখানে আমার প্রিয়, নবীজির প্রিয় খানি, প্রিয় খানি কদু, আমার ফেভারিট খানি, আমার আম্মুর ফেভারিট, আমার শাশুড়ি আম্মুর ফেভারিট খানি। এখানে আইছে আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত, এটা আমার লাগি আইছে, এটা আমার লাগি আইছে। আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ, এটা আমার গিফট আইছে, এটা আমার গিফট আইছে, গিফট পাওয়া নসিব ভাগ্য। কেন এর সমান একটু কাঁচামরিচ আনলে ভালো হয় না? ও কাঁচামরিচ দেখিয়া কতখান কাঁচামরিচ লই আইছইন, ও দুইও কদু, একটা একটা লেন লই আইছইন। তানোর কথা বাদে কইলাম, ধনিয়া পাতাও লগে আনছি, আফার লগে আফা পাগল হয়ে যায় ধনিয়া পাতা দেখলে, লই আইছইন। এখানে একটা বিন ব্যাগ আনছি, আমি দেখলাম, এখানে লবণ আনছি। ভাই কইছেন রুচি চানাচুর আনতাম তানোর লাগি, ভাইয়ের লাগি রুচি চানাচুর লই আইছি। একটা কুক আনছি। আর এখানে আমার ঘরে সব সময় থাকে ইলিশ মাছ। আমি অনলাইন নিচে থেকে দিয়ে আনছি তিনটে ইলিশ। আমি ও যায় বানাইয়া কাটিয়া বয়েল করে রাখছি, শুটকি দিয়ে রানমু টুমরো। ও আমার ইলিশা ডেফিনেটলি লাগে, আমি ইলিশা দি খাই, ও ইলিশ আনছি, আলহামদুলিল্লাহ, ইলিশ আনছি, আলহামদুলিল্লাহ। এটা আমি লতা খাইমু, মুড়া খাইমু, ও শুটকি ওটা খাইমু, করিও আনছি। আর এখানে আমার রাজপুত্রর লাগি পানি আনছি একটা। আমার ভাইজির লাগি লইয়া যাইতাম, ভাইজি কইছেন একটা চিকেন আমি আনছি, আমি এখানে রাখছি। আর এখানে আমার বাবুর লাগি উইংস আনছি, এগুলো আমি গেছিলাম, 2 কেজি উইংস আনছি, আমি নিজে গেছিলাম, এগুলো সবটা কিনে লইয়া আইছি। আর বাকি আপনারার লগে শেয়ার করি, আমি ব্যাগ ভরিয়া লইয়া আইছি, কিতা কিতা আনছি। এটা আমার রাজপুত্রর ক্রিম, ড্রিঙ্ক, কি জাত গরম চেতাইছে, মিল্ক, দুইটা কিউকাম্বার টেস্কো থাকি লইয়া আইছি। ও সাবান আনছি, সাবান আমার কিচেনো লাগে ডেফিনেটলি। একটা এটা ফুসা ফুসিত লাগে। আমি এখানে থুড়া শপিং আনছি। এগু আমার বড় আফা ঘি দিছইন বাংলাদেশ থাকি। ও ঘিয়র লাগি আমার দুই বইন আছইন যেনে, ছোট বইন সুয়ারা, ছোট বইন সালমু, দিতাম অইবো তারারে, ও দুইটা আনছি শপো থাকি তারারে দিবার লাগি। এখানো কালকে রাত্রে আমার একটু ডেটল লাগছে, আমি আস্তা ঘর তুকাইয়া পাইছি না। ও গিয়া ডেটলও লইয়া আইলাম, একটা ওগুলো লইয়া আইলাম। এতগুলো শপিং আমি আনলাম গিয়া, আলহামদুলিল্লাহ, এতগুলো শপিং আনলাম আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। আপনাদের কাছে কিলা লাগলো আমার শপিংগুলো, আপনারা জানাইবায়। আমি শপিং করিয়া লই আইলাম। এটা ড্রিঙ্ক আনছি, ক্যানবেরি জুস, একটা বিস্কিট আনছি আমার বেচারার লাগি, বেচারার পছন্দ ও বিস্কিটের লগে। আমার ভাই চানাচুর খাইছেন, ভাইয়ের লাগি চানাচুর লই আইলাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ, এভরিথিং এগুলো আমার ভাইয়ে লইয়া আইছইন। দুই কদু, দুলাভাই লাগি আম, কাঁচামরিচ, ধনিয়া পাতা। ভাইরে কিচ্ছু কইতাম চাই না, কইয়া ছোট করতাম চাই না ভাই। অতটুকু কররা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। এখন এটা জিনিস পাওয়া নসিবর দরকার। তোমার রিজেকও যদি থাকে, আল্লাহ তোমার রিজেকও মারিয়া রাখইন, তোমার রিজেকও থাকতে অইব, রিজেকও আল্লাহ রাখতে অইবা, তুমি এইগুলো খাইতে অইবে, সবার কাছ থাকি এইগুলো পাইতে অইবে, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। আমি এতগুলো শপিং আনছি, আমার শরীরে তো ভালা নাই, এখনো ভালা না, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমার শপিংগুলো আপনারার কাছে কিলা লাগলো আপনারা জানাইবা আমার শপিং। আমি ও মুড়া খাইতাম করি আনছি ইলিশ দিয়া, ও মুড়া দি ইলিশা রানমু আর লতা খাইমু, ও লতার লাগি দুই দিন দুইটা খাইমু, আমি গুণ আনছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগিও আমার দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, দেখতে থাকুক্কা। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।